জামাত শিবিরের বিরুদ্ধে বিএনপির এতদিনের চেষ্টা পুরোপুরি বিফলে গেল। বিএনপি অনেকটা নাকে খত দিয়ে পিছু হটল। এটা জামাতের একটা বিজয়। পাঁচ আগস্টের পর হঠাৎ করেই প্রেস ক্লাবে একটা প্রোগ্রামের মধ্য দিয়ে বিএনপি আওয়ামী লীগ হয়ে উঠল এবং ভারতীয় ন্যারেটিভ মার্কা হয়ে উঠল। হঠাৎ করে মেজর হাফিজের নেতৃত্বে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল একটা প্রোগ্রাম করলো, সেখানে বললো যে জামাত রাজাকার, পাকিস্তানি হায়না। এবং সেখানে এই যে মৌলানা হারুন, বিএনপির চাঁপাইনবাবগঞ্জের হারুন পাপিয়া দম্পতি, সেই হারুন এসে বলল না, হাসিনার যুদ্ধ অপরাধীদের বিচার ঠিক ছিল, এটা চালিয়ে যাওয়া উচিত, অমুক তমুক ইত্যাদি ইত্যাদি। তারপর থেকে একযোগে জামাত রাজাকার, শিবির রাজাকার, স্বাধীনতা বিরোধী, এমনকি ওই ফজু পাগলা কি করেছে দেখেছেন, এর ছাত্রদলের ছেলেরা বলছে যে স্বাধীনতা বিরোধী শিবিরকে ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া উচিত হয়নি। বুঝতে পারছেন পরিস্থিতি কোথায় এসে ঠেকেছে? মানে একদম আওয়ামী লীগ তো এটার পেছনে হাজার কোটি টাকা খরচ করেছে জামাতকে রাজাকার স্বাধীনতা বিরোধী প্রচারণা চালানোর জন্য, বলার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য, মানুষকে বাধ্য করেছে। কিন্তু বিএনপি তো আর ওইভাবে টাকা পয়সা খরচ করতে পারে না। কিছু মাথা মোটা পাগলা নেতা যেমন ফজু পাগলা, এরা কিছু জিকির করতে পারে, কিন্তু না, বিএনপি বললাম না যে বিএনপি ফ্যাসিস্ট হয়ে উঠতে পারবে না। বিএনপির কপাল খারাপ, বিএনপি আকাম করতে গেলে ধরা পড়ে। দুই হাজার ছয় সালে ভুয়া ভোটার তালিকা তৈরি করে বিচারপতিদের বয়স বাড়ি তত্ত্বাবধায়ক সরকার বিকৃত করে ইয়াজউদ্দিনকে সাজিয়ে নানানভাবে ক্ষমতা আসার একটা চেষ্টা করেছিল, কিন্তু ধরা পড়েছে, পারেনি। তো বিএনপি আসলে পারে না, আকাম করতে গেলে ধরা পড়ে, যেখানে আকাম করতে যায় সেখানেই ধরা পড়ে। এটা বিএনপির জন্য ব্যাড লাক, মায়া হয় যে একটা আকামও ঠিক মতো করতে পারে না। এবং দুই হাজার এক থেকে দুই হাজার ছয় যে দুর্নীতিগুলো করেছে, হাসিনার মাধ্যমে হোক আর ওয়ান ইলেভেন সরকারের মাধ্যমে হোক, সব কিছু শাস্তি পেয়েছে। শাস্তি যা পেয়েছে আর কি পাবে বলেন? তারেক রহমান টেন পার্সেন্ট খেয়েছে, তারও শাস্তি পেয়েছে। এবং এই যে দুই পাঁচ আগস্ট থেকে চব্বিশ সালের পাঁচ আগস্ট থেকে এই যে প্রায় মোর দেন ওয়ান ইয়ার যে চাঁদাবাজি করছে, এগুলো প্রত্যেকটা শাস্তি বিএনপিকে পেতে হবে। আমি আজকে জাতিকে জানিয়ে রাখছি, পাঁচ আগস্টের পর বিএনপি যত চাঁদা খাইছে, আপনারা মনে করেছিলেন যে না না কিছু হবে না, সবগুলোর শাস্তি তাদের পেতে হবে, একটু বাঁচবে না, রাষ্ট্রের মাধ্যমেই পাবে। এবং এই যে আওয়ামী লীগ গত পনেরো বছরে যে আকাম করেছিল, শাস্তি পাচ্ছেন এখন। আপনার কাছ থেকে দুই টাকা চাঁদা নিয়েছে, আপনি এখন ওর ঘাত ধরে দুই টাকা আদায় করার চেষ্টা করছেন না। আল্লামা সাইদির মামলার রায়ের পর নেচে গেয়ে মিষ্টি বিতরণ করেছিল স্বেচ্ছাসেবক লীগ নেতা, তাকে জনগণ ধরে মিষ্টি খাওয়াই পনেরো বছর দশ বছর পর বারো বছর পর মিষ্টি খাওয়াই তারপরে গণপিটুনি দিয়েছে না, ওরকম সবগুলো হিসাব দিতে হবে।
এই হচ্ছে বাস্তব। সেখানে বিএনপি যে কাজটা করেছিল, যে অনেক কষ্ট করে জামাত শিবির রাজাকার, আমরা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী, ওরা স্বাধীনতা বিরোধী, আমরা মুক্তিযোদ্ধা করি। একাত্তর সালে বিএনপি ছিল না তাতে কি, তারপর আমরা মুক্তিযুদ্ধ। একাত্তরে বিএনপি প্রতিষ্ঠিত হয়নি, এইসব কথাবার্তাই শুনবো না। আরে বিএনপি মানেই তো মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধ মানেই বিএনপি। বীর মুক্তিযোদ্ধা, তাকে কিছু করা যায়, বলা যায়? দেখেন না ফজু পাগলার পক্ষে কত বিএনপি মিছিল করে কিশোরগঞ্জে বিএনপি। হ্যাঁ, ফজু পাগলা বীর মুক্তিযোদ্ধা। তোমার মুক্তিযোদ্ধাকে বিএনপি এখন সাংগঠনিক সিদ্ধান্ত নিয়ে মুক্তিযোদ্ধা বানিয়ে দিয়েছে, মুক্তিযোদ্ধাকে মুক্তিযোদ্ধা বানিয়ে দিয়েছে। এই হচ্ছে অবস্থা। শুধু এটা না, বেগম সেলিমা রহমান বিএনপির স্থায়ী কমিটির সদস্য, তিনি বলছেন মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করে বিশৃঙ্খলা করার সুযোগ নেই। <laughs> মানে এই যে বিএনপি এতদিন মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করে বিশৃঙ্খলা করেছিল, এই ফজু পাগলা এটা করেছিল, এটা সুযোগ নেই, এটা হবে না। বিএনপির এই ডানপন্থী অংশ, এই খালেদা জিয়া এবং জিয়াউর রহমানপন্থী অংশ কোণঠাসা করে রাখা হয়েছে। ডক্টর মঈন খান, এই যে আচ্ছা ডক্টর মঈন খান, খন্দকার মোশাররফ কিংবা সেলিমা রহমান, এই যে সিনিয়র বিএনপি নেতারা, এমনকি নজরুল ইসলাম খানদের মুখে আপনি শুনেছেন যে অমুকের রাজাকার স্বাধীনতা বিরোধী? এটা শোনেন নাই, তারা বলবে না, কারণ তারা জিয়াউর রহমান খালেদা জিয়া পন্থী বিএনপি, তারা ভারতপন্থী বিএনপি না। এজন্য সেলিমা রহমানদের, ডক্টর মঈন খানদের, খন্দকার মোশাররফদের তেমন আপনারা দেখেন না। ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার বিএনপির স্থায়ী কমিটির সদস্য, খালেদা জিয়া এবং জিয়াউর রহমানপন্থী প্রকৃত বিএনপি, দেখেন তাকে কোথাও? কেন দেখেন না? কারণ এই যে ভারতীয় বিএনপির সাথে তার মিলে না। এই মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করে যে বিশৃঙ্খলার সুযোগ, এই চেতনা বিক্রি করা, চেতনা বাজি করা ভারতীয় ন্যারেটিভে, এটা তারা মানে না, বিশ্বাস করে না। এখন ফজু পাগলাকে বহিষ্কারের পর, তার পদ স্থগিতের পর, ওই তিন মাসের জন্য যা করুক, আমি মনে করি ওইটাই ফজু পাগলার রাজনীতির জীবন শেষ। বিএনপির সাথে তার পথ চলা এখানেই শেষ। তিন মাস পর আবার ফিরে আসবেন, বিষয়টা এরকম না, এটা হবে না হয়তো। তো এই জায়গায় হঠাৎ করে সেলিমা রহমানরা বা এই জিয়াউর রহমান পন্থীরা বা আম্মা গ্রুপের যারা, তারা একটু মুখ খোলা সাহস পেয়েছে। তারা বলছে এই মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করে বিশৃঙ্খলা করার সুযোগ নেই। এর মানে ফজু পাগলাদের যে রাজনীতি, যেটা টোটাল বিএনপি করছে, জামাত শিবির রাজাকার, এগুলো এগুলো সুযোগ নেই। এগুলো হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করা, বিশৃঙ্খলা সৃষ্টি করা, এগুলো চলবে না। এই জন্য আমি চিন্তা করি যে বিএনপি কতটা ধৈঞ্চা দল, যে একবার নিজেরা নিজেদেরকে সেক্টর কমান্ডার সাজায়, আর একবার রাজাকার সাজায়, আর একবার জিয়াউর রহমান পন্থী সাজায়, আর একবার ভারতপন্থী সাজায়। ভাই এইভাবে এই দুর্বল রাজনীতি নিয়ে ক্ষমতা আসা যায় না, এত সোজা না। এক এক সময় এক একটা। রাজাকাররা ভালো, যেমন এই যে দেখেন খালেদা জিয়া, মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদদের যে প্রশংসা করেছেন, তারেক রহমান নিজামী মুজাহিদদের সাথে কি চমৎকার ইন্টারেকশন রেখেছে, জামাতের প্রোগ্রামে গিয়েছে, শিবির ছাত্রদলকে এক মায়ের পেটের দুই ভাই বলেছে।
সেই তারেক রহমান আল্লামা সাইদির প্রশংসা করেছে, এখন যদি সে বলে এরা রাজাকার, মানে এটা কি কোনো মানে বিষয়? এটা হয়? বিএনপি জামাতকে রাজাকার বলবে, স্বাধীনতা বিরোধী বলবে, এটা কখনোই সম্ভব না। পুরানো সেই ভিডিও আছে না, জামাতের সাথে কিভাবে কি চলতো, কি বলতো, সব সামনে আসছে, সামনে আসবে। তো এটা মানে অত্যন্ত দুর্বলতা যে ভারত বলেছে আর সেটা করেছে, আপনি দেখলেন না যে আমি আগে কি করেছি। আচ্ছা, জামাতের পক্ষে, জামাত ইসলামী রাজনীতি করে, কিন্তু জামাতের পক্ষে আওয়ামী লীগের মতো মুক্তিযুদ্ধ ব্যবসা করা কি আদৌ সম্ভব? সম্ভব না। কারণ কি, জামাত তো স্বাধীনতা বিরোধী ছিল উনিশশো একাত্তর সালে। এখন তারা যদি বলে আমরাই আসল মুক্তিযোদ্ধা, এটা হয়? হয় না। এরকম কিছু অবাস্তব জিনিস আছে। তা বিএনপি অবাস্তব কাজ করছে। বিএনপি সারা জীবন এই স্বাধীনতা বিরোধী রাজাকারদের নিয়ে রাজনীতি করছে। বিএনপির রাজনীতি এইটা, আব্দুর রহমান বিশ্বাস, শাহ আজিজদের নিয়ে বিএনপির উত্থান। আর সেই বিএনপি যদি এখন প্রতিপক্ষকে রাজাকার বলে, মানে এটা হয় না। সেলিমা রহমানের বক্তব্যটা খুব তাৎপর্যপূর্ণ। বিএনপি স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান বলেছেন, মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করে বিশৃঙ্খলা করার সুযোগ নেই। বর্তমানে কিছু সাংস্কৃতিক কর্মী ঐক্যবদ্ধ স্বৈরাচারের জন্য মায়া কান্না করছে। দেখেন, এখানে আরেকটা ঘটনা ঘটেছে, বিএনপি যে পিছু হটেছে, তার এই যে আব্দুল আব্দুল নূর তুষারকে বিএনপি বড় বুদ্ধিজীবী বানিয়েছিল, বিএনপির ক্ষমতায় সাহসে, ওরে বাবা, শাহেদ আলম মানে বিরানি শাহেদ, আব্দুল নূর তুষার, এরকম কিছু লোককে দেখেছেন কি করেছে, কি বাড়া বেড়েছিল মুক্তিযুদ্ধের, ওরে চেতনা, চেতনা মারানির। কিন্তু সেই শাহেদ আলমকে জাসাস ক্রস দিয়ে বয়কট করেছে, আবার ফজু পাগলাকে বয়কট। এটাকেই বলে পিছু হটা। এটাই হচ্ছে জামাতের বিজয়। এই এইসব বিশৃঙ্খলা চলবে না, এটা বিএনপির সিনিয়র নেতারা জানিয়ে দিল।